Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো, সোম থেকে শুক্র প্রতিদিন সকাল 10টায় আমি জিএসের প্র্যাকটিস সেশনের ক্লাস করাই। এটা আমাদের 5 নম্বর ক্লাস। WBPSC clerkship পরীক্ষাকে কেন্দ্র করে আমরা কিন্তু এই ক্লাসগুলো তোমাদের করাচ্ছি, ঠিক আছে? এর আগে 1, 2, 3, 4 এই চারটে ক্লাস অলরেডি হয়ে গেছে। এই চারটে ক্লাসের কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের যে চারটে ক্লাস সেই চারটে ক্লাসও দেখে নিও যারা এখনও পর্যন্ত দেখোনি। তো দেখো, ফার্স্ট কোশ্চেন, ভারতে সবুজ বিপ্লব শুরু হয়, তো ঠিক কোন সময়টায় ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল? রাইট অ্যান্সার হবে 1965 থেকে 1968, এই সালটাতে ভারতে সবুজ বিপ্লব শুরু হয়, ঠিক আছে? 1965 থেকে 1968। সবুজ বিপ্লব সংক্রান্ত ইনফরমেশানগুলো জেনে নিই। 1965 থেকে 1968 সালে সবুজ বিপ্লব শুরু হয়েছিল। সবুজ বিপ্লবকে একটি সময়কাল হিসেবে উল্লেখ করা হয় যখন আধুনিক পদ্ধতি ও প্রযুক্তির গ্রহণের কারণে ভারতীয় শিল্প ব্যবস্থায় একটা অভূতপূর্ব পরিবর্তন ঘটে। ভারতীয় কৃষি পুরনো এবং হস্তসাধিত পদ্ধতিতে চলছিল। এখানে উচ্চ ফলনশীল বীজ, সবুজ বিপ্লবের সময় উচ্চ ফলনশীল বীজ, ট্রাক্টর, সেচ সুবিধা, কীটনাশক, সার এই সমস্ত ব্যবহার করা হয়, যেগুলো খুব সীমিত আকারে ব্যবহৃত হতো সেটা বেশি পরিমাণে ব্যবহার করা হয়। ভারতীয় সবুজ বিপ্লবের জনকের নাম কি? ভারতীয় সবুজ বিপ্লবের জনকের নাম হচ্ছে MS Swaminathan. MS স্বামীনাথনের মস্তিষ্ক প্রসূত হলো এই ভারতীয় সবুজ বিপ্লব। তো খুব ইম্পর্টেন্ট, MS স্বামীনাথনকে ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয়। এই বিপ্লবের ফলে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশের খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি পায়। শ্বেত বিপ্লব, সবুজ বিপ্লবের পরে শ্বেত বিপ্লব সংক্রান্ত আমরা ইনফরমেশনগুলো জেনে নিই। হোয়াইট রেভলিউশন, ইংরেজিতে যাকে বলে হোয়াইট রেভলিউশন, 1965 সালে ক্রমবর্ধমান জনসংখ্যার বিপুল দুধের চাহিদা পূরণের জন্য ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড গঠন করা হয়। এটি গুজরাতের আনন্দ অঞ্চলে অবস্থিত। এই সংস্থা 1970 সালে অপারেশন ফ্লাড কর্মসূচিকে গ্রহণ করে, যার ফলে দুগ্ধ ও দুগ্ধজাত দ্রব্যের উৎপাদন বৃদ্ধি পায় এবং শ্বেত বিপ্লবের সূচনা হয়, হোয়াইট রেভলিউশনের সূচনা হয়। শ্বেত বিপ্লবের জনকের নাম কি? শ্বেত বিপ্লবের জনক হলেন ডাক্তার ভার্গিস কুরিয়ান। এনাকে কিন্তু মিল্ক ম্যান অফ ইন্ডিয়াও বলা হয়। Milk man of India, milk man of India কাকে বলা হয়? ডাক্তার ভার্গিস কুরিয়ানকে। ডাক্তার ভার্গিস কুরিয়ান HM দালায়ের সঙ্গে মিলিতভাবে দুগ্ধ পাউডার আবিষ্কার করেন।
আমুলের Anand pattern experiment dairy cooperative বিপ্লবের উল্লেখযোগ্য অংশ। ভারতের উত্তরপ্রদেশ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুগ্ধ উৎপাদক রাজ্য। ঠিক আছে। কৃষিকাজ ও পশুপালনের ওপর অত্যধিক নির্ভরশীলতার কারণে ভারতের সৌরাষ্ট্র উপকূলে মৎস্যভিত্তিক শিল্প গড়ে ওঠেনি। আচ্ছা, নীল বিপ্লব। নীল বিপ্লব সংক্রান্ত আমরা ইনফরমেশনগুলো জেনে নিই। 70-এর দশকে সরকারি উদ্যোগে উন্নত ও আধুনিক মৎস্য প্রজনন, আহরণ, প্রক্রিয়াকরণ, বিপণন ব্যবস্থার সুযোগ সৃষ্টির ফলে অল্প সময়ে মিষ্টি ও নোনা জলের মাছ উৎপাদনে যে নবদিগন্তের সূচনা হয় তাকে বলা হয় নীল বিপ্লব, ব্লু রেভলিউশন। এটা মাছের সাথে সম্পর্কিত এই নীল বিপ্লব বা ব্লু রেভলিউশন। হীরালাল চৌধুরী ও অরূপ কৃষ্ণান হলেন নীল বিপ্লবের জনক। Central Marine Fisheries Research Institute কেরালার কোচিতে অবস্থিত। বিশেষভাবে নির্মিত জলাশয় এবং পুকুরে মাছের কৃত্রিমভাবে প্রজননকে কি বলা হয়? পিসিকালচার বলা হয়। গোলাপি বিপ্লব, পিঙ্ক রেভলিউশন। গোলাপি বিপ্লব চিংড়ি ও পেঁয়াজ উৎপাদনের সঙ্গে যুক্ত। গোলাপি বিপ্লবের জনকের নাম কি? দুর্গেশ প্যাটেল। গোলাপি বিপ্লবের জনকের নাম দুর্গেশ প্যাটেল। অন্ধ্রপ্রদেশের নেল্লরকে ভারতের চিংড়ির রাজধানী বলা হয়। ঠিক আছে, এই পিঙ্ক রেভলিউশন চিংড়ি ও পেঁয়াজ উৎপাদনের সঙ্গে যুক্ত। চিংড়ি মাছের চাষ সংক্রান্ত বিদ্যাকে কি বলে? প্রন কালচার বলে। আর তুতিকোরিন মৎস্য বন্দরটি তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে অবস্থিত। এটি মুক্তা আহরণের জন্য বিখ্যাত এই তুতিকোরিন মৎস্য বন্দরটি। মুক্তা চাষ সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পার্ল কালচার। কেরালায় খাদ্য হিসেবে মাছের ব্যবহার সর্বাধিক। দেখো সেকেন্ড কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম গিরিখাতের নাম কি? দেখো পৃথিবীর বৃহত্তম গিরিখাত হলো এই যে এই গিরিখাতটা, এটার নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর বৃহত্তম গিরিখাতের নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। নদী উপত্যকা অত্যন্ত গভীর ও সংকীর্ণ হলে তাকে গিরিখাত বলে। গিরিখাতে উপত্যকার বিস্তার অপেক্ষা গভীরতা অত্যন্ত বেশি হয় এবং সুউচ্চ ও সুউচ্চ পার্বত্য অঞ্চলের নদী ক্রমাগত ক্ষয়ের ফলে গিরিখাত সৃষ্টি হয়। হিমালয় পার্বত্য অঞ্চলে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা নদীতেও, আফ্রিকার জাম্বেসি নদীতেও গিরিখাত দেখা গেছে। দক্ষিণ America, Peru, El Canon the Colca 3223 metre গভীর, পৃথিবীর গভীরতম গিরিখাত। ওকে, এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বৃহত্তম গিরিখাত। ওকে, কোনো কোনো অংশের গভীরতা হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়নে 1600 মিটার। পাখির পায়ের মতো বদ্বীপ, দেখো পাখির পায়ের মতো বদ্বীপ, কোন বদ্বীপটাকে পাখির পায়ের মতো বদ্বীপ বলা হয়? তো রাইট অ্যান্সার হবে আমাদের মিসিসিপি বদ্বীপ। মিসিসিপি বদ্বীপকে বলা হয় পাখির পায়ের মতো বদ্বীপ। এটা হচ্ছে মিসিসিপি বদ্বীপের একটা চিত্র, পাখির পায়ের মতো দেখতে, তার জন্য একে বলা হয় পাখির পায়ের মতো বদ্বীপ।
পাখির পায়ের মতো বদ্বীপের উদাহরণ হলো মিসিসিপি বদ্বীপ। মূল নদী অনেকগুলি শাখায় বিভক্ত হয়ে সমুদ্রে পড়লে এরকম ধরনের বদ্বীপ গড়ে ওঠে। এক্ষেত্রে নদীর গতিবেগ বদ্বীপ অঞ্চলে একটু বেশি থাকায় দ্রবীভূত পদার্থগুলি সমুদ্রে বহুদূর পর্যন্ত গিয়ে জমা হয়। এই ধরনের বদ্বীপ দেখতে পাখির পায়ের মতো বা আঙুলের মতো হয়। মরুভূমি অঞ্চলের ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলির নাম কি? মরুভূমি অঞ্চলের ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলির নাম হচ্ছে ওয়াদি। ওয়াদি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মরুভূমি অঞ্চলের ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলির নাম হচ্ছে ওয়াদি। মরু অঞ্চলের ক্ষীণকায়, অনিত্যবহ ও ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলির নাম হচ্ছে ওয়াদি। এই নদীগুলির খাত প্রায় থাকে না বললেই চলে এবং বর্ষাকাল ছাড়া অন্য সময় নদীগুলি শুষ্কই থাকে। হঠাৎ বৃষ্টি হলে নদীগুলি কিছুদূর প্রবাহিত হওয়ার পর বালির মধ্যে হারিয়ে যায়। সৌদি আরবের আল বাটেন একটি বিখ্যাত ওয়াদি। আচ্ছা, তোমাদের একটা ইনফরমেশান দিয়ে দিই। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের একটা হিউজ সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। তো এই ভ্যাকেন্সিকে কেন্দ্র করে আমাদের কিন্তু কেপি এবং ডব্লিউবিপি 2024কে টার্গেট করে ব্যাচ নিয়ে আসা হয়েছে, যে ব্যাচটার নাম হচ্ছে পরিবর্তন ব্যাচ। এই ব্যাচে তোমরা সমস্ত সাবজেক্টের অধ্যায় ভিত্তিক ক্লাস পাবে, তার সাথে 500-র ওপরে মক টেস্ট পাবে, 270-এর ওপরে পিডিএফ পাবে, আর ব্যাচটার যে ভ্যালিডিটি সেটা কিন্তু 1 ইয়ার থাকবে। তো পুলিশের পরীক্ষার্থী যারা, তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হবে। তো এই ব্যাচের লিঙ্ক আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে, আর যারা পুলিশের পরীক্ষার্থী তারা কিন্তু এই ক্লাসটাও দেখতে পারো, তোমাদেরও কাজে লাগবে। দেখো, WBP24 এই কোডটা দিয়ে তুমি যদি পারচেস করো তাহলে তুমি 980 টাকায় পারচেস করতে পারবে। যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা রেকর্ডেড অবস্থায় পেয়ে যাবে। ওকে, আর নেক্সট WBPSC clerkship এই পরীক্ষাটাকে কেন্দ্র করে, এই পরীক্ষাটার প্রিলিমস ও মেন্স পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের একটা ব্যাচ নিয়ে আসা হয়েছে, যে ব্যাচটার দাম হচ্ছে 1080 টাকা। এখানেও তোমরা অধ্যায় ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, এমসিকিউ প্রশ্ন পাবে প্রত্যেকটা ক্লাসের অধ্যায় ভিত্তিক ক্লাসের শেষে, কনভেনশনাল রাইটিং প্র্যাকটিস করানো হবে মেন পরীক্ষার জন্য, আর তোমাদের রাইটিং বিভিন্ন শিক্ষকরা চেক করবেন। তো psc clerkship পরীক্ষাকে কেন্দ্র করে এটা কিন্তু আমাদের আরেকটা ব্যাচ। ওকে, আর যদি কোনো ব্যাচ পারচেস করার পর কোনো রকম কোনো প্রবলেম হয়, এই যে নাম্বারটা আছে 9593430522, এই নাম্বারে অবশ্যই কল করে নেবে, কল বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তাহলে তোমাদের প্রবলেমটা সলভ করে দেওয়া হবে। ঠিক আছে, তো আমাদের ব্যাচের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেওয়া আছে এই ভিডিও। দেখো, কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো, কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রর নাম কি? জামশেদপুর, বিশাখাপত্তনম, আহমেদাবাদ, ডিগবয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের আহমেদাবাদ। কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রের নাম হলো আহমেদাবাদ।
গুজরাট তথা ভারতের শ্রেষ্ঠ কার্পাস বয়ন শিল্প কেন্দ্র হল আমেদাবাদ। এখানে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণগুলি কি কি? আমেদাবাদ তুলো উৎপাদক অঞ্চলে অবস্থিত। এখানকার জলবায়ু খুব আর্দ্র। উকাই, কাদানা প্রভৃতি জলবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রয়োজনীয় বিদ্যুৎ সরবরাহ করা হয়। কান্ডালা, মুম্বাই প্রভৃতি বন্দরের মাধ্যমে উন্নত মানের তুলা সহ শিল্পের প্রয়োজনীয় উপকরণ আমদানি ও উৎপাদিত বস্ত্র রপ্তানিতে আমেদাবাদে বস্ত্র বয়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার সুবিধা রয়েছে। এসব কারণেই আমেদাবাদে কার্পাস বয়ন শিল্পের উন্নতি ঘটেছে। গুজরাটের প্রায় 60% বেশি কার্পাস বস্ত্র কারখানা আমেদাবাদেই কেন্দ্রীভূত হয়েছে। কার্পাস বয়ন শিল্পে এতটা উন্নতির জন্য আমেদাবাদকে কি বলা হয়? ভারতের ম্যানচেস্টার বলা হয়। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আমেদাবাদকে, কার্পাস বয়ন শিল্পের উন্নতির জন্য। বৈপরীত্য উত্তাপের নেমে আসা বায়ু হলো, বৈপরীত্য উত্তাপের নেমে আসা বায়ু হচ্ছে ক্যাটাবেটিক বায়ু। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, ক্যাটাবেটিক বায়ু। বৈপরীত্য উত্তাপের নেমে আসা বায়ু হলো ক্যাটাবেটিক বায়ু। বায়ুমণ্ডলের নিচের অংশে ট্রোপোস্ফিয়ার স্তরে উচ্চতা বাড়লে কি হয়? কন্টিনিউ উষ্ণতা কমে, কিন্তু কোনো কোনো সময় উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা না কমে বেড়ে যায়, একেই বৈপরীত্য উষ্ণতা বলে। সাধারণত পার্বত্য উপত্যকায় শান্ত মেঘমুক্ত রাতে পর্বতের অপর অংশের ঠান্ডা ও ভারী বায়ু, যা ক্যাটাবেটিক বায়ু নামে পরিচিত, তা পর্বতের ঢাল বরাবর নিচে উপত্যকায় নেমে এলে বৈপরীত্য উষ্ণতার সৃষ্টি হয়। নিরক্ষীয় অঞ্চলে যে ধরনের বৃষ্টিপাত হয়, তো বলো নিরক্ষীয় অঞ্চলে কোন ধরনের বৃষ্টিপাত হয়? নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয় পরিচলন পদ্ধতিতে। ভূপৃষ্ঠ উষ্ণ হলে পরিচলন পদ্ধতিতে জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবল বেগে ওপরে উঠে শীতল ও ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়, একেই বলা হয় পরিচলন বৃষ্টিপাত। নিরক্ষীয় রেখার উভয় দিকে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টিপাত হয়। নিরক্ষীয় অঞ্চলে প্রায় বার্ষিক 200 থেকে 300 সেমি পরিচলন বৃষ্টিপাত হয়। বিকেল বেলায় পরিচলন বৃষ্টিপাত হয় বলে নিরক্ষীয় অঞ্চলকে 4 o'clock rain বলা হয়। তো কোন অঞ্চলকে 4 o'clock rain বলা হয়? নিরক্ষীয় অঞ্চলকে 4 o'clock rain বলা হয়। কেন? কারণ পরিচলন পদ্ধতিতে এখানে বিকেলবেলায় পরিচলন বৃষ্টিপাত হয় বলে নিরক্ষীয় অঞ্চলকে 4 o'clock rain বলা হয়। কর্কট সংক্রান্তি দেখা যায়। কর্কট সংক্রান্তি কোন দিন দেখা যায়? কর্কট সংক্রান্তি 21শে জুন আমরা কর্কট সংক্রান্তি দেখি। তো কর্কট সংক্রান্তি দেখা যায় 21শে জুন। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ।
21শে জুন কর্কট সংক্রান্তি হয়। 21শে জুন তারিখে পৃথিবী কক্ষপথের এমন এক স্থানে অবস্থান করে যে দক্ষিণ গোলার্ধের তুলনায় উত্তর গোলার্ধ সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে। ওই দিন সূর্য কর্কটক্রান্তি রেখার ওপর লম্বভাবে কিরণ দেয়, ঠিক আছে, তার জন্য ওই দিনটাকে 21শে জুনকে কর্কট সংক্রান্তি বলা হয়। ফলে ওই দিন উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন আর সবচেয়ে ছোট রাত হয়। দক্ষিণ গোলার্ধে ঠিক এর বিপরীত অবস্থা বিরাজ করে। একেই কর্কট সংক্রান্তি বলা হয়। আফগানিস্তান ও ভারতের সীমারেখার নাম কি? আফগানিস্তান ও ভারতের, আফগানিস্তানের সাথে ভারত কত কিলোমিটার সীমারেখা শেয়ার করেছে? 106 কিলোমিটার, 106 কিলোমিটার। আফগানিস্তান ও ভারতের সীমারেখার নাম হচ্ছে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন হচ্ছে আফগানিস্তান ও ভারতের সীমারেখার নাম, ডুরান্ড লাইন। প্রাচ্যের নন্দনকানন কাকে বলা হয়? প্রাচ্যের নন্দনকানন কাকে বলা হয়? কাশ্মীর উপত্যকাকে প্রাচ্যের নন্দনকানন বলা হয়। কাশ্মীর উপত্যকাকে প্রাচ্যের নন্দনকানন বলা হয়। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কাশ্মীর উপত্যকাকে প্রাচ্যের নন্দনকানন বলা হয়। অপরূপ নৈসর্গিক সৌন্দর্যের জন্য কাশ্মীর উপত্যকাকে ভূস্বর্গ বা প্রাচ্যের নন্দনকানন বলা হয়। ভারতের বৃহত্তম কয়ালের উদাহরণ কি? ভারতের বৃহত্তম কয়াল ভেম্বানাদ কয়াল। ভারতের বৃহত্তম কয়াল হলো ভেম্বানাদ কয়াল। ভূ আন্দোলনজনিত কারণে মালাবার উপকূলের বারংবার উত্থান ও নিমজ্জন ঘটেছে। এই উত্থান ও নিমজ্জনের চিহ্ন যেখানে আছে সেখানে অসংখ্য জলাভূমি দেখতে পাওয়া যায়। এই জলাভূমিগুলোকে বলা হয় স্থানীয় ভাষায় কয়াল, ঠিক আছে। ভারতের বৃহত্তম কয়াল হলো ভেম্বানাদ কয়াল। এছাড়াও অষ্টমুদি একটি গুরুত্বপূর্ণ কয়ালের উদাহরণ। কয়ালগুলি যোগাযোগ ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টি হেমারোজিক ভিটামিন কাকে বলে? Vitamin E, vitamin C, vitamin K আর ভিটামিন ডি। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের vitamin K. Anti haemorrhagic vitamin বলে ভিটামিন কে কে। রাইট অ্যান্সার আমাদের অপশান সি, ঠিক আছে। ভিটামিন কে হলো অ্যান্টি হেমারোজিক ভিটামিন। এই ভিটামিন হেমারেজ অর্থাৎ রক্তক্ষরণ প্রতিহিত করে বলে একে অ্যান্টি হেমারোজিক ভিটামিন বলে। ভিটামিন কে টমেটো, বাঁধাকপি, পালং শাক, দুধ, মাখন এই সমস্ত খাদ্যে থাকে।
যক্ষ্মা হলো এক প্রকার, যক্ষ্মা কি ধরনের রোগ? যক্ষ্মা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া জনিত রোগ, ব্যাকটেরিয়া জনিত রোগ। যক্ষ্মা হলো এক প্রকার ব্যাকটেরিয়া জনিত রোগ। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। তো দেখো, এই ক্লাসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও যে ক্লাস কেমন লাগছে, ঠিক আছে? যক্ষ্মা এক প্রকারের ব্যাকটেরিয়া জনিত রোগ। মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস নামক এক প্রকার রড আকৃতি বিশিষ্ট ব্যাকটেরিয়া মানবদেহে যক্ষ্মা বা টিউবারকুলোসিস রোগ সৃষ্টি করে। এই ব্যাকটেরিয়াগুলি দেহের যে কোনো তন্ত্রকে আক্রমণ করতে পারে, তবে এই যে ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া সবথেকে বেশি আক্রমণ করে হচ্ছে ফুসফুসকে। যক্ষ্মা রোগের প্রধান লক্ষণগুলি কি কি? যক্ষ্মা রোগের প্রধান লক্ষণ হচ্ছে বুকে ব্যথা, কাশি, কাশির সঙ্গে রক্ত পড়া, জ্বর, এগুলো যক্ষ্মা রোগের প্রধান লক্ষণ। অন্ডজ জরায়ুজ প্রাণীর উদাহরণ, অন্ডজ জরায়ুজ প্রাণীর উদাহরণ, অন্ডজ জরায়ুজ প্রাণীর উদাহরণ হচ্ছে আমরা বোড়া সাপ, বোড়া সাপ অন্ডজ জরায়ুজ প্রাণীর উদাহরণ। যেসব মেরুদণ্ডী প্রাণীদের মাতৃদেহের অভ্যন্তরে ডিম ফুটে অপত্য জীব সৃষ্টি হওয়ার পর মাতৃদেহের বাইরে বেরিয়ে আসে তাদের অন্ডজ জরায়ুজ প্রাণী বলে। বোড়ো সাপ হলো এক প্রকার অন্ডজ জরায়ুজ প্রাণী। এছাড়া হাঙর মাছ এক প্রকার অন্ডজ জরায়ুজ প্রাণী। নিচের কোন প্রস্তাবকে Gandhiji a post dated cheque on a crumbling bank বলে আখ্যায়িত করেছেন? তো কোন প্রস্তাবকে Gandhiji a post dated cheque on a crumbling bank বলে আখ্যায়িত করেছেন? তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ক্রিপস মিশন। ক্রিপস মিশনকে Gandhiji a post dated cheque on a crumbling bank বলে আখ্যায়িত করেছেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি, ক্রিপস মিশন। 1942 সালে ভারতে আসা ক্রিপস মিশন সম্পর্কে এই উক্তিটি করেছিলেন গান্ধীজি। 1942 সালের মার্চের শেষের দিকে ক্রিপস মিশন ছিল ব্রিটিশ সরকারের দ্বিতীয় বিশ্বযুদ্ধে তাদের জন্য পূর্ণ ভারতীয় সহযোগিতা ও সমর্থন নিশ্চিত করার একটা ব্যর্থ প্রচেষ্টা। মিশনের নেতৃত্বে ছিলেন একজন সিনিয়র মন্ত্রী যার নাম হলো স্যার স্ট্রাফোর্ড ক্রিপস। মিশনটি ভারতকে ব্রিটিশ যুদ্ধ প্রচেষ্টার প্রতি আনুগত্য রাখতে বলেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধের পর নির্বাচন ও পুনঃসরকার বা ডোমিনিয়ন মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এই ক্রিপস মিশন। গান্ধীজি কোথায় প্রথম কৃষক আন্দোলন শুরু করেছিলেন? কোথায় প্রথম কৃষক আন্দোলন গান্ধীজি শুরু করেন? চম্পারণে, বিহারের চম্পারণে। ঠিক আছে, রাইট অ্যান্সার হয়ে যাবে চম্পারণ।
1917 সালে বিহারের চম্পারণ জেলার ভাড়াটিয়া কৃষকদের প্রতি অবিচারের প্রতিবাদে মহাত্মা গান্ধী ভারতে প্রথম কৃষক ও আইন অমান্য আন্দোলন শুরু করেছিলেন। কৃষকরা নীল চাষের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। এই আন্দোলনকে গান্ধীজি দ্বারা ভারতে পরিচালিত প্রথম সত্যাগ্রহ আন্দোলন হিসেবে গণ্য করা হয়। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর কে দিল্লির সিংহাসনে বসেন? কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেছিলেন আরাম শাহ। আরাম শাহ কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেছিলেন। কুতুবুদ্দিন আইবকের মৃত্যুর পর তার দত্তক পুত্র আরাম শাহ দিল্লির সিংহাসনে বসেন। তার অকর্মণ্যতার সুযোগে, এই আরাম শাহর অকর্মণ্যতার সুযোগে আমির ওমরাওদের সহায়তায় ইলতুৎমিশ 1211 খ্রিস্টাব্দে আরাম শাহকে সিংহাসনচ্যুত করে দিল্লির সিংহাসন দখল করে নেন। এর পূর্বে ইলতুৎমিশ ছিলেন কুতুবুদ্দিন আইবকের জামাতা ও বদায়ুন প্রদেশের শাসনকর্তা। দিল্লির পুরানা কিল্লা কে নির্মাণ করেছিলেন? পুরানা কিল্লা নির্মাণ করেছিলেন শেরশাহ। শেরশাহ দিল্লির পুরানা কিল্লা নির্মাণ করেছিলেন। সম্রাট শেরশাহ সুরি স্থাপত্য শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন। তাঁর আমলে নির্মিত উল্লেখযোগ্য স্থাপত্যগুলি হল দিল্লির পুরানা কেল্লা ও তার অভ্যন্তরে কিলাই কুনা, ঝিলম নদীর তীরে রটাসগড় দুর্গ, সাসারামে নির্মিত তার সমাধি মন্দির, এগুলোও কিন্তু সেই সময়কার উল্লেখযোগ্য স্থাপত্য। ঠিক আছে। সম্রাট হওয়ার পূর্বে ঔরঙ্গজেব কোন অঞ্চলের শাসনকর্তা ছিলেন? সম্রাট হওয়ার পূর্বে ঔরঙ্গজেব কিন্তু দাক্ষিণাত্য অঞ্চলের শাসনকর্তা ছিলেন। সম্রাট হওয়ার পূর্বে ঔরঙ্গজেব দাক্ষিণাত্য অঞ্চলের শাসনকর্তা ছিলেন। সম্রাট হওয়ার পূর্বে ঔরঙ্গজেব দাক্ষিণাত্যের শাসনকর্তা ছিলেন। শাহজাহানের মৃত্যুর পূর্বে তার পুত্র দারাকে উত্তরাধিকার মনোনীত করে যান শাহজাহান। ঔরঙ্গজেব ও শাহজাহানের কনিষ্ঠ পুত্র মুরাদের সম্মিলিত বাহিনী ধর্মাটের যুদ্ধ 1658, সমুরগড়ের যুদ্ধে 1658 যথাক্রমে ঔরঙ্গজেব এই যুদ্ধগুলোতে দারার সেনাবাহিনী এবং মোগল সেনাবাহিনীকে পরাস্ত করে। বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? বন্দিবাসের যুদ্ধ হয়েছিল 1761 সালে। বন্দিবাসের যুদ্ধ হয় 1761 সালে। 1761 সালে ফরাসি ও ব্রিটিশদের মধ্যে ভারতে যে এই যুদ্ধটা হয়েছিল, যেটার নাম হচ্ছে বন্দিবাসের যুদ্ধ। যুদ্ধটি ফরাসি ও ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্যের মধ্যে হওয়া তৃতীয় কর্ণাটক যুদ্ধের অংশ ছিল, যেটি বিশ্বব্যাপী 7 বছর যুদ্ধের একটি অংশ ছিল। ঠিক আছে। ঘটনাটি ঘটে তামিলনাড়ুর ভান্দাভাসিতে এই যুদ্ধটা। বাংলা ও হায়দ্রাবাদে উল্লেখযোগ্য বাংলা ও হায়দ্রাবাদ লাভের পর ব্রিটিশরা বিপুল পরিমাণ রাজস্ব সংগ্রহ করার পর বন্দিবাসে ফরাসিদের মোকাবিলায় সম্পূর্ণরূপে সজ্জিত ছিল এবং ফরাসিদেরকে এই বন্দিবাসের যুদ্ধে পরাজিত করেছিল ব্রিটিশরা। ভারতের প্রধানমন্ত্রী, তো এটা থাকছে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? এটার অ্যান্সার কিন্তু তোমরা কমেন্টে লিখে দেবে। ওকে, 21 নম্বর কোশ্চেনে, কোন হরপ্পা সাইটে ভারত ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে? কোন হরপ্পা সাইটে ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে সুরকোটাদা। এই সুরকোটাদা এই হরপ্পা সাইটে কিন্তু ঘোড়ার হাড়ের অস্তিত্ব পাওয়া গেছে। অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, সুরকোটাদা। সিন্ধু সভ্যতায় সুরকোটাদা স্থান থেকে ঘোড়ার হাড়ের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। গুজরাটের কচ্ছ জেলায় ভুজ থেকে 160 কিলোমিটার উত্তর পূর্বে এই সুরকোটাদা সাইটটি হরপ্পা সভ্যতার অবস্থিত। গায়ত্রী মন্ত্র কার রচনা? গায়ত্রী মন্ত্র হচ্ছে বিশ্বামিত্রের রচনা। বিশ্বামিত্রের রচনা হলো গায়ত্রী মন্ত্র। বৈদিক হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ মন্ত্র হচ্ছে গায়ত্রী মন্ত্র। প্রচলিত বিশ্বাস অনুসারে বেদের অন্যান্য মন্ত্রের মতো গায়ত্রী মন্ত্রও অপৌরুষেয়, অর্থাৎ কোনো মানুষের দ্বারা রচিত নয় এবং এক ব্রহ্মর্ষি দ্বারা গায়ত্রী মন্ত্রের ক্ষেত্রে ব্রহ্মর্ষি বিশ্বামিত্র দ্বারা প্রকাশিত। এই মন্ত্রটি বৈদিক সংস্কৃত ভাষায় রচিত। ঋগ্বেদের একটি সূক্ত গায়ত্রী মন্ত্র গায়ত্রী ছন্দে রচিত। হিন্দু ধর্মে গায়ত্রী মন্ত্র এবং এই মন্ত্রে উল্লেখিত দেবতাকে অভিজ্ঞ জ্ঞান করা হয়, তাই এই মন্ত্রের দেবীর নামও গায়ত্রী। গায়ত্রী মন্ত্র দিয়ে শুধু পূজাই হয় না, গায়ত্রী মন্ত্রকেও পূজা করা হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে কোন স্থানে মহাবীর জন্মগ্রহণ করেছিলেন? তো কোন স্থানে মহাবীর জন্মগ্রহণ করেন? বৈশালীতে। বৈশালীতে মহাবীর জন্মগ্রহণ করেন। কার দ্বারা সেলুকাস পরাজিত হয়েছিলেন? সেলুকাস পরাজিত হয়েছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বারা। চন্দ্রগুপ্ত মৌর্যের দ্বারা কিন্তু সেলুকাস পরাজিত হয়েছিলেন। নিম্নলিখিত কোন ট্যাক্স থেকে ভারতের সর্বোচ্চ রাজস্ব আসে? তো কোন ট্যাক্স থেকে ভারতের সর্বোচ্চ রাজস্ব আসে? কর্পোরেট ট্যাক্স থেকে। কর্পোরেট ট্যাক্স থেকে কিন্তু সর্বোচ্চ রাজস্ব ভারতের আসে। কর্পোরেশন ট্যাক্স হলো কোম্পানির নিট আয়ের উপর আরোপিত একটি কর। কোম্পানি আইন 1956-র অধীনে ভারতের নিবন্ধিত বেসরকারি ও পাবলিক উভয় কোম্পানিকেই কর্পোরেট কর দিতে হবে। The Commonwealth of cricket এই বইটির লেখক কে? কমনওয়েলথ অফ ক্রিকেট এই বইটির লেখক হচ্ছে রামচন্দ্র গুহ। রামচন্দ্র গুহ।
নিচের কোনটি ভারতের প্রাচীনতম সংবাদপত্র? নিচের কোনটি ভারতের প্রাচীনতম সংবাদপত্র? The Hindu, Rajya Samachar, Bombay Samachar, Punjab Kesari. Right answer হয়ে যাবে আমাদের বোম্বে সমাচার। নিচের প্রাচীনতম সংবাদপত্রের নাম হলো বোম্বে সমাচার। বোম্বে সমাচার 1822 সালে সাপ্তাহিক হিসেবে শুরু হয়েছিল, মূলত পাঠকদের জাহাজ চলাচল ও পণ্য সম্পর্কে অবহিত করার জন্য। পরে ধীরে ধীরে বাণিজ্যের ওপর মনোযোগ দিয়ে একটি সত্যিকারের শহর সংবাদপত্রে পরিণত হয়েছিল এই বোম্বে সমাচার। ভারতীয় দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত ভারতের প্রথম ব্যাংক হল, ভারতীয় দ্বারা সম্পূর্ণভাবে পরিচালিত ভারতের প্রথম ব্যাংকের নাম হচ্ছে Oudh Commercial Bank. Oudh Commercial Bank. Right answer হয়ে যাবে option D, Oudh Commercial Bank. Kalidas কোন সম্রাটের সমসাময়িক ছিলেন? কালিদাস কোন সম্রাটের সমসাময়িক ছিলেন? কালিদাস ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমসাময়িক ছিলেন কালিদাস। রাইট অ্যান্সার হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কালিদাস ছিলেন একজন ধ্রুপদী সংস্কৃত লেখক, যাকে প্রায়শই প্রাচীন ভারতের সর্বশ্রেষ্ঠ নাট্যকার হিসেবে বিবেচনা করা হয়। তার নাটক, কবিতা মূলত বেদ, রামায়ণ, মহাভারত, পুরাণ ভিত্তিক। তার কাজ নাটক, মহাকাব্য, ছোট কবিতা নিয়ে। তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সমসাময়িক ছিলেন। ঠিক আছে, আজকের ক্লাস এতদূর অবধি। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। সোম থেকে শুক্র প্রতিদিন সকাল 10টায় আমি এই ধরনের ক্লাস নিয়ে আসি। তো নেক্সট ক্লাসে কালকেও আবার সকাল 10টায় তোমাদের সঙ্গে দেখা হবে। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো, নিশ্চিত সাফল্য পাবে।